সুপ্রিয় ভাই, সূরা লোকমান আমি পড়ছি। আমি আজকে সূরা লোকমান নিয়ে কোনো কথা বলবো না, তবে আপনাদেরকে একটা অনুরোধ করব। আপনাদের সন্তান, আপনার সন্তানের বাবা, সন্তানের মা, এই হিসাবে সন্তানের দায় দায়িত্ব আছে না নাই? কথা বলেন, আছে না নাই? কিয়ামতের কঠিন ময়দানে অনেক সন্তানদেরকে জাহান্নামে আল্লাহ নিক্ষেপ করবেন। তখন সন্তানেরা আল্লাহর কাছে একটা আরজি পেশ করবেন। কি আরজি? ওয়াকালু রাব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা আস-সাবিলা রাব্বানা আতিহিম দিআফাইনি মিনাল আযাবি ওয়ালআনহুম লা'নান কাবীরা। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সেদিন সন্তানেরা বলবে, আল্লাহ আমরা আমাদের মা বাবার অনুসরণ করতাম, মা বাবা যা বলতো সেটাই শুনতাম, নেতার অনুসরণ করতাম, নেতারা যা বলতো তাই শুনতাম। আজকে যদি জাহান্নামে আপনি দেন আমাকে, তাহলে যাদের কথা শুনে জাহান্নামে আসছি, যারা আমাদেরকে জাহান্নামের পথ থেকে বাধা দেয় নাই, জান্নাতের পথে চালাই নাই, ওই মা বাবা আর নেতাদেরকে আমাদের পায়ের নিচে রাখেন, এদের বুকের উপর পা দিয়ে এদেরকে ডাবল শাস্তি দিয়ে তারপরে আমরা জাহান্নামে যেতে চাই। আপনি আদর করে পোলারে রোজা রাখতে দেন না, না আমার ছেলেটা শুকাই যাব, এই জন্য আমি না করছি রোজা রাখিস, স্বাস্থ্য হুজুর বেশি ভালো না তো, বয়স হয়েছে না, ছোট মানুষ। আমি জিজ্ঞেস করি আপনার ছেলে করে ডাকি? আমার ছেলে ঢাকা ইউনিভার্সিটিতে পড়ে। কই পড়ে? কন্যা কই পড়ে? ঢাকা ইউনিভার্সিটিতে পড়ে। এর বয়স হয়েছে না রোজা রাখা। গদা যেদিন খাইবেন এদিন ঠিক হইবেন। আমার বন্ধু এ বিচারা তো সুন্দর সুন্দর আস্তে আস্তে মানে খুব মোলায়েম ওয়াজ করছে, মধুর সুরে দরদ নিয়ে। কি আর দরদ টরদ, নামাজ না পড়লে গদা দেওয়া দরকার। কথা কন ঠিক কিনা? নামাজ শুদ্ধ করবেন না, গুতা খাইবেন। মুরু সিবিয়ানাকুম বিসসালাত ওয়া হুম আবনাউ সাব'i সিনিন। নবীজি বলছেন সন্তানদেরকে নামাজের আদেশ দাও বয়স যখন 7 বছর হয়ে যায়। ওয়াদরিবুহুম আলাইহা ওয়া হুম আবনাউ আশর সিনিন। বয়স যখন 10 বছর হয়ে যাবে নামাজ না পড়লে পিটুনি লাগা। আর আপনি 22 বছর বয়স ভার্সিটিতে পড়ে, কয় ছোট মানুষ এর লিগে আমিও কই ঠান্ডার মধ্যে নামাজ পড়ার দরকার নেই। চিন্তা করেন হে কেমন বাবা তো মানুষ না, কালকে বিয়া করাইলে হে 4 বাচ্চার বাপ হইব।
মেজাজ খারাপ করেন না। কে বলছে আপনার বাবা হওয়ার? সন্তানের আদব, সন্তানের হক আপনি আদায় করেন না, এই জন্য সন্তান বড় হইলে আপনাকে বৃদ্ধাশ্রমে পাঠায়। কথা ঠিক কিনা? লাই দিয়েন না, প্রশ্রয় দিয়েন না। শরীয়ত যেমনে বুঝছে আপনি এমনি বুঝেন, নিজের থেকে মাতবরি করে বেশি বুঝছেন না। হযরতে লুকমান আলাইহিস সালাম ছেলেদেরকে বারবার বারবার নসিহত করেছেন, সন্তানদেরকে বলছে, ইয়া বুনাইয়া ওয়াইজ ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযু। হযরত লুকমান ছেলেদেরকে নসিহত করতেন, মিয়া উপদেশ দিতেন। খানার টেবিলে বসাইবেন পোলারে, পোলায় উপদেশ দিবেন ছোটবেলা থাকতেই। কুমার আছে না, কুমার, কুমাররা পাতিল বানায়, কলস বানায়। যখন মাটিটা নরম থাকে তখন যদি ইচ্ছা করে গলা চিপা দিয়ে এটারে কলস বানাইতো তাও পারবে। আবার হাত ঢুকায় পেটটারে বড় করে কলস হয়ে যায়, একবার করে মোটা একবার করে চিকন। কিন্তু কতক্ষণ, যতক্ষণ মাটি যখন শক্ত হয়ে যায় পারবে, গলার চিপা দিলে তো ভেঙে যাবে। আপনার সন্তান ছোট্ট বয়সে একবারে 7 বছর থেকে শুরু করেন শাসন। 7 বছর থেকে বলো তোমার নামাজ পড়তে হবে, তোমার রোজার প্র্যাকটিস করতে হবে, তোমাকে এখন থেকে ফরজ বিধান লঙ্ঘন করা চলবে না। আপনি মায়া করেন, শাসন করেন। রাসূলুল্লাহ বলছেন প্রত্যেকটা বাবার ঘরে একটা শাসনের লাঠি থাকবে। আপনি কি নবীজির চেয়ে বেশি ভালোবাসেন সন্তানদের? নবীজি ফাতেমাকে কি পরিমাণ ভালোবাসতেন বলবো? হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজে বলেন, সাধারণত কেউ যদি কোথাও সফরে যায়, বিদেশ বাড়িতে যায়, আমি দেখেছি, এখন তো অ্যাভেলেবল হয়ে গেছে, আগে তো যোগাযোগ কম হতো। তো কেউ যদি বিদেশ যায়, স্বাস্থ্য ভাই, মামাতো ভাই, আত্মীয় স্বজন সবাইকে আগে বিদায় নেয়, তারপরে বাড়ি ঘরের থেকে বিদায় নেয়, এরপরে ঘরের মধ্যে ভাই বোন, আত্মীয় স্বজন, মা বাবা সবার কাছ থেকে বিদায় নেওয়ার পরে সর্বশেষ দরজা লাগায় স্ত্রীর ঘরে ঢুকে তারপরে স্ত্রীর কাছ থেকে বিদায় নেয়। তার মানে কি, যার সাথে সবচাইতে বেশি ভালোবাসা তার কাছ থেকে বিদায়টা পরে নেয়। সাইয়্যিদাতুন নিসা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার বাবা আমাকে কতটা ভালোবাসতেন, কোথায় যুদ্ধে গেলে, সফরে গেলে সবার কাছ থেকে বিদায় শেষ হলে পরে সর্বশেষ আমি ফাতেমার সাথ কাছে বিদায় নিতেন, কিন্তু সফর থেকে আসার পরে কারো সঙ্গে দেখা করার আগে আমি ফাতেমার সঙ্গে আগে দেখা করতেন। বলতেন, ফাতেমা তু বিদআতু মিন্নি, ফাতেমা আমার কলিজার টুকরা, আমার শরীরের অংশ, যারা ফাতেমাকে কষ্ট দিবা আমি বিশ্বনবীকে কষ্ট দিব।
একদিন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ইসলাম ফাতেমার ঘরে ঢুকলেন, কিছুক্ষণের মধ্যে বের হয়ে আসলেন। সাহাবায়ে কেরামের সামনে এসে কোনো কথা না বলেই মনটা কেমন করে মুখটা মলিন করে বসে আছেন, কোনো কথা বলেন না। সাহাবায়ে কেরাম ভয় পেয়ে গেলেন, কি হলো? কোনো কথা না বলে আবার ফাতেমার ঘরে ঢুকলেন, আবার বের হয়ে আসলেন। দ্বিতীয়বার যখন আসলেন, সাহাবীরা বলেন নবীজির মুখটা আবার উজ্জ্বল হয়ে গেছে, এবার হাসতেছেন। এখন আমরা সাহস পাইলাম, হুজুর প্রথমবার বের হয়ে আসলেন ফাতেমার ঘর থেকে চেহারা মলিন, দ্বিতীয়বার বের হয়ে আসলেন চেহারায় আনন্দ, ব্যাপারটা কি? আমার নবীজি বলেন, ও আমার সাহাবীরা, তোমরা জানো আমার ফাতেমা আমার কতটা আদরের, কতটা ভালোবাসার, কলিজা দিয়ে তারে আমি ভালোবাসি। নবীজির ইন্তেকালের সময় ফাতেমার কি যে কান্না, আজরাইলকে দেখার পরে কান্না থামাইতে পারে না। নবীজি ফাতেমাকে কাছে নিয়ে কানে মুখ লাগায় বলছে, মা রে, ও ফাতেমা, তুই কান্না করিস না, তোর কান্না আমার বরদাস্ত হয় না। আমার ইন্তেকালের পরে আমার পরিবারের সবার আগে তোর সাথেই আমার দেখা হয়ে যাবে। নবীজি বলছেন, আমার সাহাবীরা, ফাতেমার ঘরে গিয়ে দেখি ফাতেমা আর আলী দুইজনে মনোমালিন্য, একজন উত্তর মেরু তো আর একজন দক্ষিণ মেরু, কেউ কথা বলছে না। আমার কেমন জানি লাগতেছিল অশান্তি আহারে। বের হয়ে আসছি, সহ্য করতে পারি নাই, কিন্তু ভাবলাম এখানে বসেও তো লাভ নাই, যতক্ষণ না মিলিয়ে দিব ততক্ষণ তো আমার কষ্ট যাবে না। এই জন্য দ্বিতীয়বার আবার ফাতেমার ঘরে ঢুকলাম। এবার এক হাত ধরলাম আলীর হাতে, আরেক হাত ধরলাম ফাতেমার হাতে। দুই হাত এখানে রেখে আমি বললাম, এভাবে ঝগড়া করো না, দুইজন মিলেমিশে থাকো। আমার এই কথা বলার পরে ফাতেমার মুখে হাসি ফুটে যায়, আলীও হাসে, ফাতেমাও হাসে। আমি বিশ্বনবী হাসতে হাসতে বের হয়ে আসি। মধুর সম্পর্ক ছিল। সেই নবীজি ফাতেমাকে কতটা ভালোবাসতেন এটা তো বুঝাইলাম। এবার ফাতেমারে কি বলছে শুনেন, আপনি আপনার সন্তানকে বেশি ভালোবাসেন, এই কথাটা বলেই শেষ দিব। নবীজি বললেন, আল্লাহ পাক যেদিন কোরআনে বলছেন, ওয়ানজির আশীরাতাকাল আকরাবিন, ও নবী আপনার আপনজন যারা আছে এদেরকে জাহান্নাম থেকে বাঁচান, ভয় দেখান। সাথে সাথে নবীজি তার গোষ্ঠীর সবাই আগে বলছেন, ইয়া বানি ফাহাম, ইয়া বানি কাব, ইয়া বানি আব্দুল মুত্তালিব আনকিজু আনফুসাকুম মিনান নার। হে আব্দুল মুত্তালিবের গোষ্ঠী যারা আছো, আমার গোষ্ঠী, নিজেরা নিজেদেরকে জাহান্নামের আগুন থেকে সেভ করো। এরপরে নিজেদের আত্মীয় স্বজনকে বলছে সাফিয়া, হযরত রাসূলের ফুফুকে বলছে, ইয়া সাফিয়া আনকিজি নাফসাকি মিনান নার, নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এরপরে বিশ্বনবী ফাতেমাকে বললেন, ফাতেমা রে, আনকিজি নাফসাকি মিনান নার, ও ফাতেমা, কিয়ামতের কঠিন ময়দানে আমি বিশ্বনবীকে বাবা মনে করি, তোমার বিন্দু পরিমাণ উপকার আমি করতে পারবো না। ও ফাতেমা, তুমি নিজেকে জাহান্নামের আগুন থেকে সেভ করে না। ফাতেমাকে বলছে আনকিজি নাফসাকি মিনান নার, নিজের জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আর আপনি আপনার সন্তানকে ভালোবাসেন, ঘুম পাড়ায় রাখেন, জাহান্নামের আগুন জ্বালাচ্ছেন। এই মেয়েরা, দুনিয়াতে যদি আপনার ছেলের রুমে হঠাৎ আগুন লেগে যায় কি করবেন? ধরেন ঠান্ডা রজনীতে রাত 3টার সময় ছেলে খুব আরামে ঘুমাইতেছে, হঠাৎ দেখলেন ছেলের রুমে আগুন লেগে গেছে, কি করবেন? না, এটা বলবেন না যে আমার ছেলের ঘুমে ডিস্টার্ব করে লাভ নাই, ঠান্ডার মধ্যে উঠাইয়া লাভ নাই, ঘুমাক, বলবেন না। কেন বলবেন না? কারণ একটু পরেই আগুনে জ্বলে ছারখার হয়ে যাবে। তো দুনিয়ার আগুনে জ্বলা যেন না জ্বলে, ছেলের ডাক দিয়া তাড়াতাড়ি টেনে বাইর করবেন আপনি। কিন্তু দুনিয়ার আগুনের চেয়ে হাজার গুণ বেশি জাহান্নামের আগুন। বছরকে বছর জাহান্নামের আগুনকে জাল দেওয়ার পরে এই আগুন হয়ে গেছে গাঢ় সাদা, এরপরে হয়ে গেছে হলুদ, বিভিন্নভাবে আমার ঠিক ভালো করে মনে নাই, তারপরে হয়েছে কালো। এখন অন্ধকার অমাবস্যার মতো এই আগুন জ্বলতেছে। হাজার গুণ পাওয়ার বেশি জাহান্নামের আগুন। এক ওয়াক্ত নামাজ যদি কেউ স্বজ্ঞানে স্বইচ্ছায় ছেড়ে দেয়, কাজা করে 2,88,00,000 বছর জাহান্নামের আগুনে জ্বলতে হবে। আপনার ছেলের এক ওয়াক্ত নামাজ কাজা নিজে করাইয়া দুনিয়ার আগুন নয় জাহান্নামের আগুনে জ্বালাইয়া দিছেন। কথা বলেন ঠিক কিনা? কি করছেন আপনি? কি মায়া দেখাইছেন? কসুর মায়া করছেন আপনি? দুনিয়ার আরামের কারণে জাহান্নামের আগুনে জ্বলার ব্যবস্থা করছেন। আমি বলছি সূরাত থেকে কথা বললে আমি হাত্তাল ফজর বলবো, কথা শেষ হবে না। শুধুই আমি আপনাদেরকে সাজেস্ট করে যাব, সন্তানের উপর মা বাবার কি হক সেটা আদায় করেন আগে, সেটা আগে আদায় করেন। দেখেন কিভাবে সন্তান মানুষ করতে হয়। ধরে ধরে লোকমান আলাইহিস সালাম ছেলেদেরকে বলছে, আকিমিস সালাম, শিরিক করো না, নামাজ কায়েম করো, বিভিন্নভাবে মা বাবার সাথে সদ্ব্যবহার করো, অহংকার করো না, টুকে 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 টুকে। আপনার উচিত আপনার সন্তানদেরকে এইভাবে মানুষ করা। আর সবার আগে সন্তানের হাতে কোরআন তুলে দেন। কোরআন এটা কার কিতাব? কথা কয় না কার? মান ক্বালা বিহি সাদাকা, যারা কোরআন দিয়ে কথা বলে সত্য কথা বলে। আমান আমিলা বিহি উজিরা, কোরআন নিয়ে যারা আমল করবে এদেরকে উজরত দেওয়া হবে, প্রতিদান দিবে। আর যারা কোরআনের পথে ডাকবে হেদায়েত পেয়ে যাবে। সুবহানাল্লাহ।